রাজ্যে যে ছটি আসনে উপনির্বাচন হয়েছে তাতে কি তৃণমূল জিতছে? মানে ছটি আসনে কি জয় নিশ্চিত? অন্তত তৃণমূল নেতার মারাত্মক কনফিডেন্স, মানে হয়তো তিনি কোনো সমীক্ষা করেছেন, তার অন্তর্দলীয় সমীক্ষা, এবং সেই দলের সমীক্ষা থেকে হয়তো উঠে এসেছে, আমরা জানি না সে বিষয়টি কি, কিন্তু তৃণমূল নেতা তিনি কিন্তু ভীষণ কনফিডেন্ট, কারণ এখনো ফল বেরোয়নি, তার আগেই তিনি বলে দিচ্ছেন ছটি আসনে তাদের জয় নিশ্চিত। কি ঘটনা বিস্তারিত বলবো। তেরোই নভেম্বর বিধানসভার উপনির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া হয়। ভাগ্য নির্ধারণ হতে চলেছে প্রতিটি উপনির্বাচনের প্রার্থীদের। রাজ্যের ছটি বিধানসভার উপনির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয় বুধবার সকাল থেকে। ভোট হয় naihati, haroa, medinipur, taldangra, sitai ও madarihat এ। বেশ কিছু জায়গা থেকে অশান্তির খবর এলেও মোটের ওপর শান্তিপূর্ণই ভোট হয়েছে, এমন দাবি করছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ দাবি করেছেন রাজ্যের ছটি বিধানসভার উপনির্বাচনেই তৃণমূলের জয় নিশ্চিত। অশান্তির খবর প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিক্ষিপ্ত কিছু ঘটনা বাদ দিলে মোটের ওপর শান্তিপূর্ণ ভোট হয়েছে। bjp বিভিন্ন জায়গায় অশান্তির অভিযোগ তুললেও বিরোধীদের সব অভিযোগ খারিজ করে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। নির্বাচনের দিন বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয় তিনি বলেন, ছটি আসনে উপনির্বাচনের রাজ্যে কোথাও অশান্তির কোনো ছবি নেই। জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিরোধীরা। নাচতে না পারলে উঠোন বাঁকা, নির্বাচনে নানান রকম নাটক করার চেষ্টা করছে। এদিন বিরোধীদের তোলা অশান্তির অভিযোগ খারিজ করে দিয়ে তিনি বলেন, কারা অশান্তির কথা বলছেন? তাদের দলের লোক কোথায়? আমার মনে হয় বিরোধীরা সামনে থেকে না পেরে তাদেরকে সামনে না রেখে অন্য কোনো মিডিয়া তাদের হয়ে যদি ভোটে লড়াই করে তাহলে এর থেকে বেশি ভোট পাবে, কারণ বিরোধীরা সামনে থেকে পেরে উঠছে না। এদিন কুণাল ঘোষ আরো মন্তব্য করেন, তিনি বলেন যে উপনির্বাচনে কোথাও সেভাবে অশান্তি হয়নি। উপনির্বাচনকে সামনে রেখে কিছু জায়গায় নাটক করার চেষ্টা করছে বিরোধীরা। পরাজয় নিশ্চিত জানতে পেরেই এরকম রাজনীতি করছে বিরোধীরা। ভাটপাড়ায় দলীয় কর্মী খুনের জন্য এদিন bjp কেই দায়ী করেছেন তিনি। একই সঙ্গে তার দাবি, তৃণমূল congress উন্নয়নের উপর ভরসা রাখে, মানুষের উপর ভরসা রেখেই ভোট করেছে। লোক নেই, জন নেই, অধিকাংশ জায়গায় তারা এজেন্ট দিতে পারেনি। সেই জায়গা থেকে বিরোধীরা ভিত্তিহীন অভিযোগ করছেন। নাচতে না পারলে উঠোন বাঁকা। তারা জানে সরাসরি তারা হারতে চলেছে, আর পরাজয় থেকে গা বাঁচাতে এখন তৃণমূলের দিকে আঙুল তোলা হচ্ছে। শুনে নেবো তৃণমূল নেতা কুণাল ঘোষের বক্তব্য, তিনি কি বলছেন?
এবং সেই জায়গায় দাঁড়িয়ে লোকজন নেই, জনসমর্থন নেই, কিছু জায়গায় নাটক করার চেষ্টা করেছে বিরোধীরা, এই এদিকে এসে হামলা করেছে তৃণমূলের উপরে, খুন জখমের রাজনীতি। এই বিরোধীরা, এই bjp মরিয়া হয়ে হারবে জেনে গোয়ারা হারছে, সেই জন্য আক্রান্ত হচ্ছে তৃণমূলের কর্মীরা, খুন করা হচ্ছে। এগুলো bjp র কীর্তি।
তৃণমূল congress উন্নয়নের উপর ভরসা রেখে, আস্থা রেখে, মানুষকে বিশ্বাস রেখে ভোট করছে। bjp র লোক নেই, জোর নেই, অধিকাংশ জায়গায় তাদের ভোটার তো দূরের কথা, তাদের মানে বুথে তাদের লোকজন দিতে পারে না, কোনো সংগঠন নেই। কোথায় cpim? এই মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যত বড় বড় কথা, বা এই বামপন্থীরা বা তাদের সব নানা রকম জোটমোট যেখানে যা করেছে, ফলে বিরোধীরা ভিত্তিহীন অভিযোগ, নাটক, নাচতে না জানলে উঠোন বাঁকা। তারা জানে গোহারা হারবে, ছখানাতেই হারবে। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা এই ভিত্তিহীন অভিযোগ, কোথাও নিজেরাই মরিয়া হয়ে ফলস ভোট দিতে গিয়ে ধরা পড়ছে। লোক নেই, জোর নেই, নিজেরা ওইসব কীর্তি দরজা বন্ধ করে ওইসব করতে যাচ্ছে। ভাবছে কেন্দ্রের নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, bjp র প্রার্থী সে নিজে তিনি এইসব বিতর্কে জড়াচ্ছেন। তৃণমূল congress অত্যন্ত কর্মীরা যারা বুথ আগলে ছিলেন, যারা সংগঠনের, তারা ধৈর্য, কোনো প্ররোচনায় পা দেননি, ধৈর্য রেখে যে ভোট প্রক্রিয়া যেভাবে স্বাভাবিকভাবে হয় সেই ব্যবস্থা করেছেন।
এরপরে সাংবাদিকরা প্রশ্ন করেন bjp রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যকে। তিনি বলছেন তৃণমূলকে তৃণমূল শেষ করেছে, গত দু বছরে নব্বই শতাংশ তৃণমূলের কর্মী শেষ হয়েছে। এর পাল্টা কুণাল ঘোষ বলেন, ভাটপাড়ায় যে ঘটনাটি ঘটেছে তা সম্পূর্ণভাবে bjp র আক্রমণে তৃণমূল কর্মী শেষ করার ঘটনা। naihati কেন্দ্রে bjp হারতে চলেছে, এই অবস্থায় তাদের ভরসা বোম, গুলি, সমাজ বিরোধীরাই। ওই এলাকায় এ ধরনের কাজ কারা করেন তা বাংলার মানুষ জানে, ওই এলাকায় তারা পরিচিত। কুণালের অভিযোগ, পরাজয় নিশ্চিত জেনেই তৃণমূল কর্মীর প্রাণ নেওয়া হলো। তিনি কি বলেছেন শুনবো, তবে তার আগে রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য কি বলেছিলেন সেটা শুনি।
ওগুলো মানুষের ক্ষোভ নয়, ওগুলো তৃণমূলের ক্ষোভ, ওগুলো প্লান্টেড। দু হাজার চব্বিশ সাল থেকে তৃণমূল একটা পন্থা নিয়েছে যে যখন প্রার্থী বিভিন্ন নির্বাচন ভোট কেন্দ্রে যাবেন তখন তার গতিটাকে আটকে দিতে হবে, তাহলে তৃণমূলের লুটের সুবিধা হবে। সেজন্য প্রতি দু হাজার চব্বিশ সালেও লোকসভা নির্বাচনে যা দেখেছিলেন, প্রার্থীর গাড়ি ঘিরে বিক্ষোভ, দিলীপ ঘোষকে ঘিরে বিক্ষোভ, ভাঙচুর, ঠিক আজকেও একই ঘটনা ঘটেছে। মানুষের কোনো ক্ষোভ নেই, মানুষের ক্ষোভ আছে তৃণমূল congress এর বিরুদ্ধে। সেটাই হোক, তিলোত্তমার ঘটনাকে কেন্দ্র করে পাহাড় থেকে সাগর পর্যন্ত রাজ্যের মহিলারা তারা আজকে রাস্তায় নেমে সেটা প্রমাণ করেছে।
ছটা কেন্দ্রে নির্বাচন হলো, তার মধ্যে পাঁচটি ছিল তৃণমূলের দখলে, একটি ছিল bjp. তা সত্ত্বেও তৃণমূল এত মরিয়া কেন?
কারণ তৃণমূলকে মানুষ প্রত্যাখ্যান করেছে। তৃণমূল গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। তৃণমূলের বিসর্জনের ঢাক বেজেছে, তৃণমূল চলে যাচ্ছে।
স্বাভাবিক রাজনৈতিক মৃত্যুর দিকে তৃণমূল এগোচ্ছে, সেই কারণেই তৃণমূল আজকে আতঙ্কিত। আর এই আতঙ্কের কারণে শুধু bjp র উপর হামলা করছে এরকম নয়, এই আতঙ্ক থেকে তৃণমূল তৃণমূলকে করছে। আজকে হয়েছে তৃণমূল তৃণমূলকে মেরেছে। আজকে নির্বাচন চলাকালীন medinipur এ কাউন্সিলর এবং কাউন্সিলরের স্বামীকে প্রকাশ্য রাস্তার উপরে তৃণমূল congress পেটাচ্ছে, তারা মুখ বুজে দাঁড়িয়ে আছে, কারণ নাও অর নেভার, যা লুট করতে হবে কয়েক মাসের মধ্যে।
medinipur শহরের চার নম্বর ওয়ার্ডের কাটিগেরিয়া এলাকার দুশো তিরাশি নম্বর বুথে তৃণমূল কাউন্সিলর নিরূপা কুমার শীট ও তার স্বামী সুনিতা শীটকে মারধরের অভিযোগ তৃণমূলেরই একাংশের বিরুদ্ধে। কাউন্সিলর ও তার স্বামীকে প্রকাশ্যে রাস্তায় চড়, কিল, ঘুষি, ভিডিও ভাইরাল হয়েছে।
তা তৃণমূলকে তো তৃণমূলই মারছে, তৃণমূলকে তৃণমূল করছে। হাওড়ার তপন দত্তকে দিয়ে শুরু হয়েছে, তার স্ত্রী প্রতিমা দত্ত প্রথম সিবিআই তদন্তের দাবি জানিয়েছিলেন, কারণ সাপ্লিমেন্টারি চার্জশিটে যারা মূল অভিযুক্ত তারা বাদ গিয়েছিলেন। গত দু বছরের রেকর্ড নিন, নব্বই শতাংশ রাজনৈতিক তৃণমূল congress এর, আর প্রত্যেকটি ক্ষেত্রেই অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে।
এবার শুনি পাল্টা কি বলেছেন কুণাল ঘোষ।
এমন বেশ কিছু নেতা সংগঠক তারা তো bjp র প্রতি বীতশ্রদ্ধ হয়ে মানুষকে বলেছেন আর bjp টাকে ভোট দেবেন। ভাটপাড়ায় যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবে bjp র আক্রমণে তৃণমূল, কারণ naihati কেন্দ্র bjp হারতে চলেছে। এই যে হারতে চলেছে, এই মরিয়া হয়ে ওদের ভরসা হচ্ছে কেবল ওই বোমা, গুলি, হিংসা, রক্তপাত, সেই কাজগুলো করেছে। এই উত্তেজনা তো ওখানে কে করে, তারা কারা,
দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।